এইসব তোমরা করো, নারী পুরুষ নবীন প্রবীণ এগুলো তোমরা করো। আমাদের কাছে আমাদের শুধু মানুষ এবং পার্টির কর্মী তারা থাকবে, যারা দল করে তারা সবাই থাকবে। আমরা নবীন প্রবীণ এটা মানি না। আমি সত্যি সত্যি প্রবীণ, কিন্তু আমি তো নবীনকে নিয়ে সবসময় ঘুরি, সুতরাং ওইটা তো থাকবে। নবীন প্রবীণ সবাই থাকবো আমরা একসাথে। এটার মধ্যে গুরুত্ব আর কম গুরুত্বর কি আছে?
না, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি কোথাও কোনো প্রচারে দেখা যাচ্ছে না।
আছে, অনেক জায়গায় ছবি আছে,
কলকাতা সেভাবে নেই।
সেভাবেই আছে। আমি তো আলিপুরে আস্তে আস্তে দেখলাম ছবি আছে। এটা নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ আমরা সাম্প্রদায়িকতার অনেক ওপরে, এগুলোতে আমরা এ করি না। জামাল সিদ্দিকী বা কে আর শুভেন্দু অধিকারী বা কে, আমার কি যায় আসে? আমরা মমতা ব্যানার্জির ফলোয়ার, বাংলায় মমতা ব্যানার্জি আছে, বাংলায় আমরা সবাই মিলে একসাথে থাকি। আমরা এটা বিশ্বাস করি, ধর্ম তোমার ধর্ম আমার, উৎসব সবার। তাই এবার পুজো আসছে, আমরা সবাই সেই উৎসবে মেতে উঠছি। দেখুন, আইন একটা কঠোরভাবে রয়েছে এবং সবকটাই অ্যারেস্ট হয়েছে, কিন্তু একটা সহিষ্ণুতা, অসহিষ্ণুতা বা সহিষ্ণুতার অভাব, এটা ভারতের রাজনীতিতে ইনজেক্ট করা হচ্ছে। আমি হলেই পেটাবো, নাম যদি থাকে একটা এই ধর্মের পেটাবো, বা একটা ঠাকুরের নাম ভগবানের নাম নেব, যদি না নিতে পারি, যদি না নিই তাহলে তাকে মারব। এই যে সারা ভারতব্যাপী যে অসহিষ্ণুতা, এটার একটা এফেক্ট কোথাও না কোথাও এসে পড়ছে। আমাদের সহিষ্ণু হতে হবে, আমাদের বিবেকানন্দের রাস্তায় মানুষকে আরো বেশি অগ্রসর মানে ইয়ে করতে হবে, যে ধৈর্য, ধ্যান, এটার উপরে আমাকে আরো বেশি করে মানুষকে বোঝাতে হবে। এটা এই আমলেই দেখছি চোদ্দ পনেরোর পর থেকে যে একটা হঠাৎ একটা সারা ভারতবর্ষ, শুধু এখানে না, সারা ভারতবর্ষে একটা অসহিষ্ণুতা, ইনটলারেন্স, সে ধর্মের ইনটলারেন্স হোক, মানুষকে একটা মানুষকে আরেকটা মানুষ সহ্য করতে পারছে না তার ইনটলারেন্স হোক, এই ইনটলারেন্সটা খুব খারাপ হচ্ছে, সমাজের পক্ষে খারাপ হচ্ছে। কলকাতায় যখনই শহরে বড় সমাবেশ হয়, কিছু দায়িত্ব কলকাতা পৌরসভার থাকে, যেমন মানুষের জন্যে জল যাতে পর্যাপ্ত থাকে, এত মানুষ আসলে নিশ্চয়ই রথঘাট নোংরা হবে, সেটা যাতে সাথে সাথে পরিষ্কার করে দেওয়া যায়, অনেকগুলো জায়গায় যাতে শৌচাগার থাকে, এদিক ওদিক যাতে মানুষের ইয়ে না করে।
নিউসেন্স না করে, কি বলে ওটাকে, ইউরিনাল না করে। এইগুলো পৌরসভা ব্যবস্থা সবসময় নিয়েছে, এবারও নিচ্ছে। এগুলো সব যেরকম থাকে সেরকম থাকে। আমাদের সবসময় চেক করতে হবে, সেই চেকটা আমরা করেছি। একটা সিস্টেম তৈরি করা হয়েছে যাতে আধার কার্ড আর এগুলো লিঙ্ক করে দিয়ে এটাকে চেক করতে হবে। সেই চেকে ধরা পড়েছে কিছু মানুষ, তারা দু জায়গা থেকে মাইনে তুলছে, সেটাকে বন্ধ করা হয়েছে। ফাইন্যান্সকে বলা হয়েছে যে হয় চাকরি যাবে কিংবা টাকা ফেরত করবে।
এরা কারা বা কতজন এরকম নির্দিষ্ট করা হয়েছে?
এগুলো সব ওই এরা যারা সাফাই কর্মী, কিছু মানুষ আছেন যারা এটা করেছেন, তাদের অলরেডি অর্ডার করে দেওয়া। কোন কোন জায়গায়? আপনি শুধু নিউ টাউন কেন বলছেন? ব্যাপারটা হচ্ছে যে যে কোনো জায়গায়, দিল্লিতে কি হচ্ছে না, দিল্লিতে পাওয়া যায় না, বোম্বেতে পাওয়া যায় না, সুতরাং এটা এটা সব জায়গায় আছে।
না, আমরা দিল্লি থেকে তো একটু ভালো।
পুলিশের তৎপরতাতে এখানে অ্যারেস্ট বেশি হয়, তাই আপনাদের নজরে বেশি আসে। অন্য জায়গায় পুলিশের তৎপরতা কম, তাই অ্যারেস্টও হয় না, নজরও আসে না। আপনি তো নিজে গিয়ে খুঁজে আনেননি, পুলিশ অ্যারেস্ট করেছে আপনি জেনেছেন। এখানে পুলিশের তৎপরতা বেশি, কিন্তু সব সব সিটিতে সেটা আহমেদাবাদ হোক, হায়দ্রাবাদ হোক, আর দিল্লি হোক, বোম্বে হোক, সব জায়গায় এগুলো আছে। কিন্তু এখানে তৎপরতা বেশি, তাই অ্যারেস্ট বেশি।